একঘেয়ে মাছের ঝোল ঝাল খেয়ে যদি বিরক্ত হয়ে থাকেন তাহলে এই রেসিপিটি আপনাদের জন্য। গুড ইভিনিং এভরিওয়ান, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি বাংলাদেশে ভীষণই জনপ্রিয় একটি ডিশ, হাতে মাখা ফিশ কারি। বানানো তো ভীষণই সহজ আর মুখে লেগে থাকার মতো একটি রান্না, অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ এবং সুস্বাদু রেসিপি।
প্রথমে কড়াইতে মাছ দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাস অন করা নেই। মাছের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। এই রেসিপির ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশি থাকবে, প্রায় 100 গ্রাম মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব দুটো বড় সাইজের বেটে নেওয়া পেঁয়াজ, পরিমাণ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, এখানে লঙ্কার পরিমাণটা একটু বেশি থাকবে, 1 চামচ হলুদ গুঁড়ো, দুটো কেটে রাখা টমেটো, টমেটোগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিতে হবে, 1 চামচ আদা বাটা, আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই রেসিপির ক্ষেত্রে কিন্তু মাখানোটা খুব ইম্পর্টেন্ট, যত ভালোভাবে মাখবেন ততই কিন্তু টেস্ট ভালো আসবে। আর প্রথমেই বলে দিয়েছি তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকবে, তবেই খেতে ভালো লাগবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। এবার ঢাকা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই রেসিপির ক্ষেত্রে আমি রুই মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো পোনা মাছ ব্যবহার করতে পারেন। এই রেসিপিটি যখন এইভাবে খুব ভালোভাবে ফুটে আসবে তখন মাছগুলোকে একটু উল্টে দেব। মশলাগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে 20 মিনিট লো স্টিমে হতে দেব। মাঝখানে কিন্তু একবার নেড়ে নিতে হবে। যখন প্রায় 10 মিনিট হয়ে যাবে খুবই সাবধানে মাছগুলোকে একটু উল্টে দেব। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
20 মিনিট হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার আবারও একটু উল্টে নেব, খুবই সাবধানে। এত সুন্দর একটা স্মেল আসছে যে কি বলবো। রান্নাটি কিন্তু অলমোস্ট ডান। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে 10 থেকে 15 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর সার্ভ করব।
রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।